ভুল করেও এই রেসিপিটা অল্প বানাতে যাবেন না, তাহলেই বিপদে পড়ে যাবেন। বাচ্চারা এগুলো বানানোর সঙ্গে সঙ্গে লাফিয়ে পড়ে খাওয়ার জন্য। বানাতে বানাতেই শেষ হয়ে যায়, এতটাই মজাদার। আর খুবই কম উপকরণ লাগে, ঘরে থাকা কিছু জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবেন। শুরুতেই আমি কতগুলো আলু এখানে কেটে নিয়ে নিয়েছি। আলুগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর খুব ভালো মতো ছিলে নিতে হবে। এরপরে পানি দিয়ে দিচ্ছি এক কাপেরও একটু বেশি। পানিটা এমনভাবে দিতে হবে আপনি যেই পরিমাণে আলু নেবেন সেটা যাতে খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আচ্ছা, আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে চলে আসলাম। আর দেখুন টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে, এরকম অবস্থা। একটা বাটির উপরে একটা ছাঁকনি নিয়ে নিলাম, আর এখানে সিদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিয়েছি অল্প অল্প করে। আর একটা চামচের সাহায্যে এভাবে চেপে চেপে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এগুলো এই সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। একই রকমভাবে সবগুলো আলু রেডি করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি মজারেলা চিজ সামান্য পরিমাণে, half table spoon chilli flakes, half table spoon থেকে কিছুটা কম এখানে ব্যবহার করেছি সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিয়েছি একটুখানি কালিজিরা, স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, আর দুই চা চামচ পরিমাণে ময়দা। সবশেষে দিয়ে দিয়েছি baking powder half table spoon পরিমাণে। সব কিছুকে খুব ভালো মতো একখানে মাখিয়ে নিব। আর মাখানোর সময় যদি খুব বেশি নরম মনে হয় সেক্ষেত্রে সামান্য একটু কর্নফ্লাওয়ার আর এক চা চামচ পরিমাণে ময়দা এখানে দিয়ে নেবেন, তাহলে দেখবেন একটু শক্ত শক্তভাবে মাখানো যাচ্ছে। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, একটু নরম প্রকৃতির হবে। এখন যেটা করব, একটু ময়দা ছিটিয়ে দিব, আর এইরকমভাবে একটু ময়ান দিয়ে নিতে হবে। ডলে ডলে ময়ান দিতে যাবেন না, তাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। যেহেতু একটু নরম প্রকৃতির এই ডোটা হয় তাই এটা নিচের দিকে ডলে ডলে ময়ান দেয়া যায় না। আচ্ছা, একটু ময়ান দিয়ে নিয়েছি, আর তারপরে আবারও একটু ভালো মতো ময়দা লাগিয়ে বেলে নিব রুটির মতো করে। তবে রুটির মতো এটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার অতিরিক্ত ভারীও করা যাবে না। আর যখন বেলবেন তখন একটু পরপর উল্টে দিতে হবে, না হলে কিন্তু একটা সাইড নিচের দিকে লেগে যাবে। আচ্ছা, আমি একই রকমভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে বেলে নিচ্ছি। আর এটা কতটুকু মোটা রেখেছি সেটা আমি যখন কাটবো তখন আপনারা দেখলেই বুঝতে পারবেন আশা করছি। এখন একটা নিয়ে নিব কাপ, আর কাপের সাহায্যে আমি গোল গোল করে কেটে নিব। আমি দুই থেকে তিনবার কাপের যে সামনের দিকটা আছে না সেখানে ময়দা লাগিয়ে নিয়েছি, এতে করে কাপটা খুব সহজভাবে উঠে আসবে আর আটকে যাবে না নিচের দিকে। দেখতেই পাচ্ছেন আমি একটু গোল গোল করে কেটে নিচ্ছি। এখানে যে কয়টা বের হয় সে কয়টাই কেটে নিব প্রথমে, তারপর আবারও একই রকমভাবে বেলে সবগুলো রেডি করে নিতে হবে।
এখন যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে নজেল। তবে নোজেল না থাকলে অন্য যে কোনো কিছুর সাহায্যে ভিতরের গোল অংশটুকু কেটে নিতে পারবেন। আমি একটু ভিতরের অংশটা কেটে কেটে নিচ্ছি আর তারপরে একসঙ্গে সবগুলোকে উঠিয়ে নিব। দেখুন, নজেল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কেটে নেওয়া যায়। দেখতেই পারলেন কত সহজে গোল রিংটা বের হয়ে আসলো। আচ্ছা, বাকি সবগুলো আমি একই রকমভাবে বানিয়ে নিব। আর আশা করব দেখেই বুঝতে পারছেন কাজগুলো কিভাবে করতে হবে। আর অন্যদিকে আমি একটা প্যানের মধ্যে একটু বেশি পরিমাণে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এখন এখানে একটা একটা করে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু একসঙ্গে অনেকগুলো দিয়ে ভাজা যাবে না, একটা একটা করে একটু জায়গা রেখে রেখে দিতে হবে, কারণ প্রত্যেকটা তেলের মধ্যে ছাড়ার একটু পরপরই ফুলে উঠবে। আর একটু জায়গা দিতে হবে যাতে সবগুলো খুব সুন্দরভাবে হতে পারে। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন সবগুলোই পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন যেগুলো একটু হয়ে যাচ্ছে সেগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। পাঁচ থেকে ছয় মিনিট লাগবে প্রতি ব্যাচ ভাজার জন্য। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে সবগুলোকে ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। আর আমি এই পর্যায়ে উঠিয়ে নিলাম। উপর দিক থেকে ক্রিস্পি আর খুবই মজাদার, খেতে অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।